টাকা লাভই করতেছি, 100 টাকা লাভই করছি না।
100 টাকা কম রাখবেন না?
তো হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel Jekhane Jai Sekhane Khai। আর যে যেখান থেকে দেখছেন আশা করি সুস্থ এবং নিরাপদে যাচ্ছেন। আজকে এই ট্রাইপড কেনার উদ্দেশ্যে চলে এসেছি স্টেডিয়াম মার্কেটে। কম বেশি সবাই জানেন এই স্টেডিয়াম মার্কেটটা গুলিস্তানে।
ক্যামেরা মোবাইল সবই বসানো যাবে।
নিলে দেখাই দেবেন কেন
আচ্ছা, তো আর
ছবি উঠে নিয়ে যান, 1500 টাকা নিচে পাঁচ না কোনো
হ্যাঁ,
1500 নিচে বেশি না, বেচা কিনে ভালো না দেখে আপনাকে বলে দিছি এটা।
আচ্ছা
ওই যে ওইখান থেকে একটা নেন, ইনটেক নেন ওইখান থেকে একটা।
এখান থেকে দুই আছে তো, দুইটা। হ্যাঁ না না, এখানে তো দুইটাই আছে।
আছে আরো মাল আছে। হ্যাঁ হ্যাঁ নেন একটা নেন, টান দেন।
ক্যামেরাও বসানো যাবে,
হ্যাঁ, ক্যামেরাও বসানো যাবে।
তো বললোই উনি,
ক্যামেরা মোবাইল দুইটাই, কারণ দুইটাতেই দরকার।
যখন ক্যামেরা রাখবেন তখন এই যে এইখানে বসবে, হার্ড করে রাখলে আর নড়বে না, ঢিলে করে নিয়ে উপর নিচে করতে হবে।
হুম হুম।
যেখানে রাখবেন এটাকে লক করে দেবেন।
এটা জানি আমি।
আর এই যে এগুলো লক, ডাইনে বামে ঘুরানোর জন্য লক করে খুলে নেবেন, আবার টাইট করলে আর ডাইনে বামে নড়বে না।
লক।
তখন আবার বাংলা
এটা খোলার জন্য এটা, হ্যাঁ, আবার এটা হলো আপনার উপরে উঠে লক করার জন্য। প্রত্যেকটারই কাজ আছে,
কাজলের দোকানটা কি ওই পাশে?
ওই যে রিক্সা থেকে নামলাম না ওইখানে।
হুম।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
ম্যানুয়াল জিনিস, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। দেখে
এই যে এই ট্রাইপডটা কিনেছি মার্কেটে, তো ভালোভাবে এই ট্রাইপডটা দেখাতে পারিনি, জন্য বাসায় এনে এখন দেখাচ্ছি এটা কিভাবে ইউজ করতে হয়। দাঁড়া, প্যাকেট থেকে বের করলে পেয়ে যাবেন এটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। এটা ভালো, মোটামুটি ভালো কোয়ালিটিরই আছে। একটু ওপেন করে দেখি। ওপেন করার পরে এই যে এরকম একটা ব্যাগ আপনারা ক্যারি করার জন্য পেয়ে যাবেন এই ট্রাইপডটা। আর এই যে ট্রাইপড, এটা মূলত 6 ফিট, মোটামুটি 6 ফিটের মতো উচ্চতা আছে। আর এটা এই যে আমাদের মূল যে ট্রাইপডটা, আর এদিক থেকে কতগুলো লক আছে, এটা দিয়ে আপনারা উপর নিচে করতে পারবেন, আবার আশেপাশে 360 ডিগ্রি রোটেট করতে পারবেন। আবার মোবাইল বসানোর জন্য একটা ইয়েও আছে। তা একটু এটা লাগাইয়া দেখাইতেছি।
এই জায়গাটায় আপনারা মোবাইলও বসাতে পারবেন। আবার এটা খুলে, এই যে এইটা খুলে আবার এই জায়গাটায় ক্যামেরাও বসায় ভিডিও করতে পারবেন। আবার এই যে এটা, এই যে এদিকে লাগে, এদিকে লাগে। ভারী কিছু যদি বসাতে হয় তাহলে এটা লাগাইতে পারেন। আমিও এটা দেখা দিচ্ছি লাগাইয়া, যে বসাইছি। চাইলে আপনারা এদিকে ভারী কিছু রাখতে পারেন, আবার এই যে এগুলো খুলে এটা বড়ও করতে পারেন। আর এটার প্রাইস আমি আগেও ভিডিওতে বলেছি, এখনও বলে দিচ্ছি, এটা 1400 রেখেছে আমার কাছে। আমার কাছে মনে হয়েছে এটা কোয়ালিটি হিসেবে এটা ভালোই রেখেছে। কিন্তু এখন ট্রাইপডে লাগাই এই শোয়ের ভিডিওটা করতেছি। আমি এই শুটা পল্টন থেকে কিনছি, এটাও দেখাচ্ছি আপনাদের। ক্লিপ নিতে ভুলে গেছিলাম পল্টন থেকে যখন কিনি, যে আমি এই শুটা কিনছি পল্টন থেকে। কমেন্ট বক্সে জানাবেন এই শুটা কি সুন্দর হয়েছে, আর জানাবেন আপনারা হলে এই ট্রাইপড কত দিয়ে কিনতেন। আর এই ট্রাইপডের মডেলের নাম আমি বলে দিচ্ছি KP2209। আর সো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে। আল্লাহ হাফেজ।